নাই, হযরত কিন্তু খুবই অত্যন্ত ভারাক্রান্ত হয়ে গেছেন। সো যে ভাই পাইছেন, আপনার যদি আকিবতকে ভালো চান, আপনার যদি আওলাদ সন্তানের ভালো চান,
وجدت الجوال، أنا أريد إعلان، هذا غلط.
آه يا
এটা এটা জরুরি বিষয় যেটা আমরা প্রিন্সিপালকে এলান করেছেন। আসলে কোন ভাই হয়তো ভুলে এই মোবাইলটা নিয়ে গেছেন, মোবাইলটা খুবই জরুরি। আমি বলতেছি আপনাদের মেহমান হিসাবে, হযরত কিন্তু খুব মানে এই কথাটা শুনে খুব দুঃখ পাইছেন। আর মনে রাখেন, হযরত যদি বদুয়া দেন আপনার জীবন ভালো হবে না, আপনার আওলাদ ভালো হবে না। আমি খুশি হয়ে বলতেছি যে ভাই প্রিন্সিপালকে বলবেন যে ওনার কাছে আছে, ভালো একটা অ্যামাউন্ট পুরস্কার দিব, কারণ খুবই জরুরি। কোন কমিউনিকেশন করা যাবে না মোবাইলটা ছাড়া। আর এই দেশটা আমাদের দেশ, লজ্জিত কিন্তু আমি নিজেও। এই জন্য হযরত কিন্তু গাড়িতে মুভমেন্ট করতেছিলেন, এখন এটা জরুরি। আমি বলছি হযরত, মানে কে বলছে যে পাওয়া গেছে, তারপর হযরত খুব খুশি হয়েছেন। আমি বলছি হযরত, তাহলে বলছি হযরত পাওয়া যায় নাই, হযরত কিন্তু খুবই অত্যন্ত ভারাক্রান্ত হয়ে গেছেন। সো যে ভাই পাইছেন, আপনার যদি আকিবতকে ভালো চান, আপনার যদি আওলাদ সন্তানের ভালো চান, বাঁচতে চান, তাহলে আমরা কোনো কিছু করবো না, আপনি বরঞ্চ বকশিস পাবেন। আপনি আল্লাহর ওয়াস্তে আমরা স্টেজ ছাড়ার আগে আপনি কেউ কে বলে দেন ইনশাআল্লাহ, আমরা গুড একটা অ্যামাউন্ট দিব ইনশাআল্লাহ।
والذي يجده هل نعطيه مكافأة؟
إن شاء الله.
كم تكة نعطيه؟
ماذا هو يريد؟ أنا أدري.
قل له.
হযরত বলছেন যা যে পাইছে ফেলেছে মোবাইলটা, আমি কত তাকে দিব? আমি বলছি সে যত চাইবে আমি তত দিয়ে দিব। বলতে পারছেন? সত্যতে বলছেন, আমাদের আমি বলছি যে না, বলতেছেন আমি কত দিব? আমি বলছি না, সে যত চাইবে তাকে পুরস্কার হিসেবে দিয়ে দিব। এই টাকাটা তার জন্য হালালও হবে এবং দুনিয়ার জন্য ভালো হবে। জাযাকাল্লাহ।
والذي يجده ويعطينا إن شاء الله هو يعطينا بنية أنه يأتي يصلي في المسجد الأقصى المبارك،
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ। হযরত বলতেছেন যে ভাই মোবাইলটা পেয়েছেন, যদি আপনি দেন, আপনাদের খুশি দিলে দেন, আপনি তো পুরস্কার তো পাবেন। আমি আল আকসার ইমাম দোয়া করবো যেন আল্লাহ তাআলা মৃত্যুর আগে যেন আল আকসা মসজিদে নামাজ পড়ার তৌফিক দান করে। দুই টাকা তো জীবনের সংগ্রাম হবে, এক চাইতে আর কি পাওয়ার আছে, মেহেরবানি করে দিয়া দেন ইনশাআল্লাহ।
وبنية الصلاة في الحرمين الشريفين
আর বলছেন এবং উনি দোয়া করবেন যেন আল্লাহ তাআলা মক্কা শরীফে নামাজ পড়ার তাআলা তৌফিক দান করেন।
إن شاء الله. اللهم لك الحمد.